আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব একদম সহজ আর ভীষণ মজার থোড় ভাজি। থোড় আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। এতে আয়রন থাকে যা রক্ত বাড়াতে সাহায্য করে। চলুন তাহলে শুরু করা যাক। তো প্রথমে আমি থোড়ের মাঝখানের অংশটা পরিষ্কার করে কেটে নিব। প্রথমে কড়াইয়ে তেল দিলাম। তেল গরম হলে পেঁয়াজ কুচি, পেঁয়াজের পাতা, কাঁচামরিচ আর সামান্য হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে ভেজে নিব। এরপর চিংড়ি মাছটা দিয়ে দিব। দিয়ে ভালোভাবে ভাজতে হবে। চিংড়ি মাছ ভাজা হয়ে গেলে এবার থোড়ের সাথে কেটে রাখা একটু আলু কড়াইয়ে দিয়ে দিব। সব কিছু একসাথে দিয়ে আলতো করে নেড়ে নিব যেন মশলা ভালোভাবে মিশে যায়। এখন সামান্য পানি দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়া পর্যন্ত। পানি শুকিয়ে গেছে, থোড় আলু দুইটাই সিদ্ধ হয়ে গেছে। এখন ভালো করে ভাজতে হবে। থোড়টা ভাজা হয়ে গেছে, চুলা বন্ধ করে নামিয়ে নিলাম। একদম পারফেক্ট থোড় ভাজি তৈরি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এরকম রেসিপি ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পেজটি ফলো করুন। আল্লাহ হাফেজ।